আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Thank you. Ladies and gentlemen, my name is Mizan. আসো, কে কে আছো? শারমিন আক্তার, হাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? লাইক করো। নেটওয়ার্ক অনেক সমস্যা করতেছে। স্বাধীন, ক্লিয়ার দেখাচ্ছে? স্বাধীন, শেয়ার করো লাইভটা, শেয়ারে দাও, শেয়ারে দিয়ে দাও, হ্যাঁ, তাহলে অনেকেই দেখতে পারবে। ওকে, আর কে কে আছো? অনেক সময় করে আজকে লাইভে আসলাম, তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, শেয়ার করো। প্রতি সপ্তাহে আমি শুক্রবারে তোমাদের জন্য অনেক কষ্ট করে সময় করে আসি। Thank you so much. তোমরা যদি সবসময় পাশে থাকো, অনেক সুন্দর Vlog video দিব। অনেক ভিডিও করা আছে, অনেক সুন্দর সুন্দর লোকেশন, অনেক বিদেশে, তো অবশ্যই আমি দিব। সবাই লাইক করবা, শেয়ার করবা, প্লিজ সবাই লাইক করো।
যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, সবাই শেয়ার করো লাইভটা। Thank you, share করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কোনো কোশ্চেন্স করলে আমি অ্যান্সার দিব। লিখো কি কি জিজ্ঞেস করতে চাও, কি কি জানতে চাও আমার সম্পর্কে, অবশ্যই জানতে পারবে, নো প্রবলেম। আর কে কোথায় থেকে আজকে দেখতে পাচ্ছ কমেন্ট করো। দেখো, একটা ইউটিউবার প্রতিষ্ঠিত হতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়। যারা বিশেষ করে ইউটিউবার তারা অবশ্যই বুঝে, ভিডিও মেকিং করতে, কন্টেন্ট ক্রিয়েটর হতে অনেক কষ্ট করতে হয়। তো আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করে, অনেক কষ্ট করে এডিটিং করে রেডি করে আপলোড দেই। তোমরা যদি সবাই লাইক শেয়ার না করো তাহলে কিভাবে আমি উঠব? আর আমি যদি 1 মিলিয়ন হয় তারপরেও সবসময় চেষ্টা করব তোমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেকে আমি দেখেছি অনেক ইউটিউবার যখন 1 মিলিয়ন হয়ে যায় কিংবা প্লে বাটন পেয়ে যায়, তখন তেমন একটা অডিয়েন্সের কোনো খোঁজখবর রাখে না, তাদের পাশে থাকে না। আমি অনেক দেখেছি, হ্যাঁ, আমার সাথেও যারা চ্যানেল খুলেছিল তারা কিন্তু অনেক সেলিব্রিটি হয়ে গেছে, অথচ তারা কিন্তু দেখো আমাদের তেমন একটা পাত্তাই দেয় না, যোগাযোগ করলেও তারা তেমন একটা সময় দেয় না। তো আমার কথা হচ্ছে, আমার অডিয়েন্স হচ্ছে মূলত তোমরা, তোমরা সবসময় আমার পাশে থাকবে, আর আমিও চাই তোমাদেরকে সময় দিতে, চেষ্টা করবো সবসময় সময় দেওয়ার জন্য। তোমরা ছাড়া আমি হিরো, হিরো না সরি জিরো যেটা বলে আর কি। তো মেইন হচ্ছে তোমরা, তোমরাই হিরো। তোমরা মানুষকে হিরো বানাতে পারবে, আবার তোমরাই জিরো নিয়ে আসতে পারবে, তাই না? সেটাই আমার কথা, কি রাইট? তো আমি চাচ্ছি তোমরা সবাই লাইক করবে, শেয়ার করবে, আর আমাকে এগিয়ে নিয়ে যাবে। ইনশাল্লাহ আমি সবসময় তোমাদের পাশে থাকবো অবশ্যই। আমার এখনও 1000 সাবস্ক্রাইব হয়নি, তো অনেক বাকি। আমি চাইবো তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে এগিয়ে নিয়ে যাও। আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? I promise, আমি কাউকে ভুলে যাব না, কারণ সবাই আমার ফ্রেন্ডস, সবাই আমার ফ্যামিলি আমি মনে করি। কেমন? আমি সবসময় সবার পাশে থাকবো, এটা আমি ওয়াদা করলাম। আর অবশ্যই ভালো সবার জন্য আমি কাজ করব, বিশেষ করে গরিব দুঃখী মানুষের সাথে কাজ করব, সবার সাথে বন্ধুত্ব বজায় রাখবো, ভালো ভালো কাজ করব, ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দিব, এই সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু মেসেজ করব। কোনো নোংরা, কোনো খারাপ, কোনো বিতর্কিত কন্টেন্ট নিয়ে আসবো না। যেমন দেখো না, কিছুদিন আগেও আমি নিউজে দেখেছি মাই টিভির উপস্থাপকের তার ছেলে, তার নামটা আমার মনে আসছে না, হঠাৎ ভুলে গেছি। ওকে দেখো, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, আর দেখো কি কাজ ও অপোজিট সাইডে করেছে, তো ওর জন্য শাস্তি পাচ্ছে। তো আমরা এমন কোনো কাজ করব না, যদি আমি বড় ইউটিউবার হই আমি এমন কোনো খারাপ কোনো কাজ করব না। ভালো ভালো কাজ করব, ভালো ভালো কিছু উপহার দিব। আর চেষ্টা করব তোমাদের মতামত জানতে সবসময়, তোমরা কি চাও, কি কন্টেন্ট চাও, বা কাদের কাদের সাথে কাজ করলে বেটার হবে, আমি ওই রকমভাবে কাজ করে যাব। সেই জন্যই আমি এক শুরু থেকেই সবার সাপোর্ট চাচ্ছি। চাচ্ছি সবাইকে জিজ্ঞেস করতে, সবার মতামত নিতে। বিশেষ করে প্রতি সপ্তাহে একদিন আমি লাইভে আসি। আমি চাইলে আরও একদিন সময় দিতে পারি তোমাদেরকে, সপ্তাহে 2 দিন অন্তত আসতে পারি লাইভে। তো যেহেতু এখন আমি নতুন নতুন লাইভে আসছি, তোমাদের মতামত জানতে চাচ্ছি, পরে না হয় আসতে পারবো, সমস্যা নেই। তো আমি সবসময় চাইবো তোমরা আমার পাশে থাকবে, আমার প্রতিটা ভিডিও লাইক করবে, শেয়ার করবে, তোমরা কমেন্ট করবে, আর কেমন হয় আমাকে অবশ্যই জানাবে। তারপরে আমি চেষ্টা করব আরও ভালো করতে, আরও ভালো করতে। অবশ্যই আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু দিতে, ভালো কিছু ভিডিও করতে, বা আমার কোথাও যদি ভুল হয় অবশ্যই আমার ভুল ধরবে। আমি চাচ্ছি আমি শুধরাতে। তো অবশ্যই আমি চেষ্টা করব আমার ভুল শুধরানোর। কোথায় আমার ভুল হচ্ছে বা কি করা উচিত বা কি করা উচিত না, আমি তোমাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ। আমি দুঃখিত, আজকে মনে হয় ওয়াইফাই অনেক ডিস্টার্ব করছে। আমাদের ওয়াইফাই অনেকেই কানেক্ট করেছে, যার কারণে তেমন একটা নেট পাচ্ছি না ক্লিয়ার। আমি বুঝতে পারছি লোডিং দেখাচ্ছে অলরেডি, তার জন্য দুঃখিত। সবাই আর একটু লাইক করো, সবাই লাইক করো, শেয়ার করো, লাইভ শেয়ার করো প্লিজ, সবাই শেয়ার করো। কে কে আছো তোমরা লিখো, কমেন্ট করো।
আমাকে কি তোমরা শুনতে পাচ্ছ? সবাই লাইক করো প্লিজ, শেয়ার করো, লাইভটা শেয়ারে দাও। তোমাদের ডান পাশে দেখো একটা শেয়ার অপশন আছে, ওই শেয়ার অপশনে চাপো, আর মেসেঞ্জারে তোমরা শেয়ার করে দিতে পারো, চাইলে হোয়াটসঅ্যাপেও করতে। কে কোন জেলা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আর কমেন্ট করলে তোমরা আমি বুঝতে পারবো যে আমার লাইভে কারা কারা যুক্ত আছো, কারা আমার সাথে আছো। অনেকেই কমেন্টসে বলে যে দাদা আমি আপনার পাশে আছি, কিন্তু আমি যখন লাইভে আসি কিংবা ভিডিওতে আমি কারো কমেন্টস পাই না। তো এটা কিন্তু শুধু বললে হবে না, কাজে প্রমাণ দিতে হবে। কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, যেটা সত্য সেটাই হবে, ঠিক আছে? আর যারা সিনিয়র আপু আছেন তাদেরকে বলবো thank you so much, তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। অনেকেই খুব ভালো কিছু বলেছেন যে আমি খুব ভালো সুন্দর অনেক ভিডিও করছি, অনেক কন্টেন্ট উপহার দিয়েছি, কিংবা গল্প, কিংবা অনেক দেশ বিদেশি ব্লগ দিয়েছি। তো thank you, অনেকে অনেক প্রশংসা করেছেন, সবাইকে কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবসময়, আবারও আমি বলবো, সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করতে পারবো। আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই এগোনো সম্ভব না। প্লিজ সবাই লাইক করো, সবাই শেয়ার করো।
শুধু আমি দুই তিনটা কমেন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, আবার অনেকে আমি দেখেছি বা আমার অনেক ফ্রেন্ড আছে কমেন্ট করতে পারে না, সাবস্ক্রাইবও করতে পারে না, তাদের জিমেলের প্রবলেম। হ্যাঁ, এটা সত্য। অনেকেরই আমি মোবাইল ফোনে দেখেছি জিমেলের কারণে সাবস্ক্রাইব করতে পারে না, এমনকি লাইক করতে পারে না, কমেন্টও করতে পারে না। তো তাদেরকে শুধু এতটুকু বলবো যে তোমরা শুধু শেয়ার করে দাও, তোমাদের করতে হবে না। যাদের প্রবলেম তাদের করতে হবে না, লাইক করতে হবে না, কমেন্ট করতে হবে না। শুধু তাদেরকে আমি এতটুকু রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ শেয়ার করো। তোমরা শেয়ার করলেই I am so happy, thank you. তোমরা শেয়ার করো, বেশি বেশি সবাই শেয়ার করবে আমার ভিডিও, আমার লাইভ সবাই একটু বেশি বেশি শেয়ার করবে, সকল ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও, ঠিক আছে? আর সবাইকে অবশ্যই বলে দিবে যে সাবস্ক্রাইব করতে চ্যানেলটি। Thank you. সবাই শেয়ার করে দাও। আর যারা কমেন্ট করতে পারছো না, যারা লাইক দিতে পারছো না, জিমেলের প্রবলেম, আমি আবারও বলছি, তাদেরকে শুধু এতটুকু বলবো সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলেই হবে। শুধু শেয়ার করে দাও, সবাই একটু বেশি বেশি শেয়ার করো, সবাই লাইক দিও। আমি একটু পর বিদায় নিব, তোমরা একটু শেয়ার করো প্লিজ। আর যদি সবাই থাকো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে সময় দিব, নো প্রবলেম। আমি একেবারে ফ্রি আছি। মানে প্রচণ্ড গরম লাগতেছে, একটু সবাই একটু শেয়ার করো প্লিজ, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পাখা চলতেছে, তারপরে অনেক গরম লাগতেছে। তোমাদের কাছে কি ঠান্ডা লাগছে না গরম? দেখি জানাও তো। এই আজকে কিন্তু বৃষ্টি হয়েছে জানো। আমি আজকে বাজারে গিয়েছিলাম বিকালবেলা, দেখি অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে। ওই ভিডিওর অবশ্যই আমি পোস্ট করব। আজকে বাজারে, আজকে তো লাইভটা আপলোড করব, বাট হয়তো আগামীকালকে বৃষ্টির ভিডিওটা দিব, যে বাজারে গিয়েছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই ভিডিওটা আমি দিয়ে দিব, তোমরা দেখো। আমি বাজারে গিয়েছিলাম বিকালবেলা, কিছু সবজি নিয়েছি আর হলুদ মরিচ ওই যে মেশিনে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম, সেই জন্য বাজারে যাওয়া হয়েছে।
সবাই লাইক করো, শেয়ার করো। আবারও বলছি, যারা লাইক কমেন্ট করতে প্রবলেম হয়, সাবস্ক্রাইব করতে প্রবলেম হয়, জিমেইলে প্রবলেম, এটা আমি জানি, এটা যদি প্রবলেম হয় করতে না পারো, তাহলে সবাই শেয়ার করো। শেয়ার তো করতে পারবে একেবারে ফ্রি। শেয়ার করতে কোনো শেয়ার করে দাও, আর সবাইকে বল সাবস্ক্রাইব করতে, লাইক করতে, তাহলেই ঠিক আছে। ওকে, তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। সবাইকে লাভ you, অনেক ভালো লেগেছে তোমরা সাথে থাকার জন্য। Thank you so much. এভাবে সবসময় আমার পাশে থাকবে, আমি এটাই চাই। সবাই যদি আমার পাশে থাকো তাহলে আমি দেন উপরে উঠতে পারবো, কিংবা আমার হাজার হাজার সাবস্ক্রাইব হবে, হাজার হাজার ফ্রেন্ড হবে, হাজার হাজার ফ্যামিলি হবে, এমনকি আমি 1 মিলিয়ন করতে পারবো। যদি তোমরা চাও যে আমার হাতে কোনো একদিন ইনশাআল্লাহ একটা প্লে বাটন আসুক, যদি তোমরা চাও তাহলে আমি এটা শুধু তোমাদের জন্য অপেক্ষা করব। সেই একদিন ইনশাল্লাহ অবশ্যই সেই সময় আসবে, একদিন ওই সময় অবশ্যই আসবে আমি বিশ্বাস করি। তার জন্য প্রয়োজন তোমাদের ভালোবাসা চাই, তাহলেই সম্ভব। তো আচ্ছা ঠিক আছে, তোমরা যারা যারা শেয়ার করেছো thank you so much, thank you অনেক। কারা কারা শেয়ার করেছো thank you. যারা যারা শেয়ার করেছো তাদেরকে ধন্যবাদ অবশ্যই। আর হ্যাঁ, thank you. আচ্ছা, 20 মিনিট পর্যন্ত তোমাদের সাথে থাকবো, আর 2 মিনিট, ঠিক আছে, আর 2 মিনিট সময় পাবে, তারপরে তোমাদের কাছ থেকে বিদায় নিব। আগামী সপ্তাহে আবার কথা বলতে পারবো ইনশাল্লাহ। শুক্রবারে যদি নাও আসতে পারে ইনশাল্লাহ শনিবার কনফার্ম ইনশাল্লাহ। আর চেষ্টা করবো আমি শুক্রবারে আসার জন্য। আর আমার ভিডিও আবার বলছি, সবাই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। প্লিজ সবাই ভালো থাকবে, সবাই নিজের খেয়াল রাখবে, আর ভালোবাসার মানুষকে ভালোবাসতে থাকবে, এটাই প্রত্যাশা। সবার স্বপ্নগুলো সত্যি হোক, সবার ড্রিমস সত্যি হোক, সবাইকে এই দোয়াই করছি। আর আমার জন্য অবশ্যই দোয়া করবে, আমি যেন তোমাদেরকে ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারি, ভালো কিছু করে দেখাতে পারি।
আমরা আসলে এই সমাজকে ভালো কিছু দিতে চাই। বর্তমান সোসাইটি যে অবস্থা, তো আমি চাচ্ছি ভালো কিছু দিতে, ভালো কিছু শেখাতে, ভালো কিছু শিখতে। তোমাদের কাছ থেকে অনেক শেখার আছে, তাই বলছি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করবে। আর অবশ্যই কোনো ভুল ত্রুটি দেখলে আমাকে অবশ্যই সবাই আমার ভুলটা ধরিয়ে দিবে, নো প্রবলেম। Thank you, ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।